চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ তথা ভারতের একটি বিখ্যাত শান্তিপুরের হাট, যেটি হলো শান্তিপুরের বঙ্গ তাঁত হাট। এই ভিডিওতে তোমাদেরকে বলবো তোমরা এখানে কিভাবে আসবে এবং এই হাটটি কখন খোলা থাকবে এবং কখন বন্ধ থাকবে। তাছাড়া বঙ্গহাটে আসলে তোমরা কি কি দেখতে পারবে এবং পাইকারি রেটে কোন কোন জিনিস পেয়ে যাবে। তাছাড়া শাড়ি, ব্লাউজ, লেহেঙ্গা এইগুলো তোমরা কোন কোন প্রাইসে কেমন পাবে সব A to Z ডিটেলসে বলবো এই ভিডিওতে। তাছাড়া বঙ্গহাটে তোমরা পাইকারি দামে কোন কোন জিনিস পেয়ে যাবে, ছেলেদের মেয়েদের ফ্রক বলো, তাছাড়াও রয়েছে jeans top, lehenga, one piece kurti, নানান রকমের কিন্তু কালেকশন রয়েছে এই হাটে। তাছাড়াও গাইস কিন্তু এখানে নানান রকমের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল, অনেক রকমের শাড়ির কালেকশন হচ্ছে, সবগুলো কিন্তু প্রাইস এবং শাড়িগুলো তোমাদেরকে দেখাবো। তাছাড়াও কিন্তু গাইস এখানে বিয়ের বেনারসি, বিয়ের পাঞ্জাবি, নানান রকমের A to Z এই বঙ্গহাটে তোমরা সবকিছু পেয়ে যাবে। তাহলে চলো A to Z information এই ভিডিওতে তোমাদেরকে দিই, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর santipur স্টেশন থেকে আমি শুরু করছি। santipur মানে তাঁত বিখ্যাত santipur. আজকে তোমাদেরকে দেখাবো বঙ্গহাট, যেটা কিনা এর আগে তোমাদের দুটো হাট অলরেডি দেখিয়ে দিয়েছি, ঘোষ মার্কেট এবং জগদ্ধাত্রী হাট। আজকে তোমাদের দেখাবো বঙ্গহাট। আর দেখতে পাচ্ছ আমি স্টেশন থেকে শুরু করেছি, এই যে santipur জংশন বড় সড়ো করে লেখা রয়েছে। এখন আমরা শান্তিপুরের ব্রিজ পার হয়ে ওই পারটা যাবো। আর এদিকে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে পড়েছে santipur 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই দেখো ব্রিজ, ব্রিজের ওই পারটা এখনো চলো ওই পারটা যাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ বড় সড়ো করে রয়েছে santipur লেখা। ব্রিজের এই পারটা দেখতে পাচ্ছ জনবহুল লোক সংখ্যা বেশি, ওই পাশটা কিন্তু কম। এটা হচ্ছে শান্তিপুরের টিকিট কাউন্টার, দেখতেই পাচ্ছ। এই পাশে আমরা এখন সোজা বাইরে বেরিয়ে যাবো। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সেই একইভাবেই টোটো ধরে সোজা চলে এসেছি আমরা একদম ঘোষ মার্কেট, মানে ঘোষ মার্কেটের পাশেই রয়েছে বঙ্গহাট, দুটো কিন্তু একই পুরো পাশাপাশি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বড় সড়ো করে লেখা আছে বঙ্গ তাঁত কাপড়ের হাট।
এখানে
যেহেতু গাইস আমি প্রথমে ঘোষ মার্কেটে গেছি, ঘোষ মার্কেটের পাশেই ছিল কিন্তু বঙ্গহাট। আর এইখানে দেখো বড় করে লেখা রয়েছে রেডিমেড সেন্টার, কিন্তু রেডিমেড সেন্টার হচ্ছে তিনতলা এবং চারতলা। আর এখানে দেখতে পাচ্ছ টাইম মেনশন সবকিছু করে দিয়েছে। এই বঙ্গহাটটি চারতলা বৈশিষ্ট্য একটি হাট, পুরোপুরি রয়েছে কিন্তু শাড়ি আর শাড়ি। আর ওপর যে দোতলা রয়েছে মানে তিনতলা চারতলা, সেগুলো কিন্তু রেডিমেড জামা কাপড় পাওয়া যায়। এটা দেখছো মাল কটন, এই প্রাইস গুলো বলছিল 450 টাকা করে। দেখো কি সুন্দর সুন্দর কালার, অনেক ধরনের শাড়ির কালেকশন রয়েছে এখানে কিন্তু। যেহেতু বঙ্গহাট চারতলা বৈশিষ্ট্য, তাই আমি প্রথমে তোমাদের গ্রাউন্ড ফ্লোরটা তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো, তারপরে আমি এক এক তলা তোমাদের এক এক করে দেখাবো, অর্থাৎ তোমাদের চারতলা হাটটা সম্পূর্ণভাবে দেখাবো।
তারপর এই
এই তাঁতের শাড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলো মাত্র কিন্তু 250 টাকা করে চলছে। এখানে নানা রকমের শাড়ি এবং পাঞ্জাবি, কুর্তা সব ধরনের ভ্যারাইটিস কিন্তু দেখতেই পাচ্ছ। এখানে পরপর কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছ বেনারসিও রয়েছে। তার পাশাপাশি শাড়ি দেখার পর দেখলাম যে বিয়ের ওড়না, দেখো কি সুন্দর সুন্দর বিয়ের ওড়না রয়েছে, সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর রয়েছে। এই ওড়নাগুলো 650 টাকা করে বলছিল। তাছাড়াও গাইস কিন্তু এখানে আরো অনেক রকমের বিয়ের ওড়না রয়েছে।
এর পাশাপাশি আমি দেখতে এসেছিলাম বিয়ের বেনারসি। দেখতে পাচ্ছ এখানে নানা রকমের ভ্যারাইটিস বিয়ের বেনারসি রয়েছে। আমি দু কালারের উপরে বেনারসিগুলো দেখছিলাম, দেখো নীল দিয়ে এখানে রয়েছে গোলাপি কালারে, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, দু কালারের উপরে রয়েছে বেনারসি। এইসব বেনারসি 2200, 2300, 2400 এরকম পরপর কিন্তু অনেক রকমের বিয়ের বেনারসি রয়েছে এক একটা দামে। আর বেনারসির কিন্তু তোমরা অনেক রকমের কালেকশন পেয়ে যাবে। এখানে কয়েকটা বেনারসিগুলো আমাকে দেখাচ্ছিল আর আমি দেখছিলাম, এবং তোমরা দেখো কতগুলো বেনারসি রয়েছে এখানে, পরপর ভাবে সুন্দর করে সাজানো রয়েছে এখানে। প্রথমে তোমাদের গ্রাউন্ড ফ্লোরে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। চলো এবার দ্বিতীয় তলায় যাওয়া যাক। দ্বিতীয় তলায় কি কি আছে সেটা সম্পূর্ণ দেখাই তোমাদের। দেখো আমি সিঁড়ি হয়ে আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছি, দেখো তোমরা। সেকেন্ড ফ্লোরে গাইস বেশিরভাগ তোমরা তাঁত জামদানি এবং তাঁতের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। নানা রকমের তাঁতের ভ্যারাইটিস কিন্তু জামদানি এবং তাঁত রয়েছে। দেখতে পাচ্ছ কত রকমের কালেকশন রয়েছে। ওই সাদা দিয়ে পিঙ্ক কালারের যে শাড়িটা দেখতে পারলে ওই শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। ওটার দাম 550 টাকা। ওই শাড়িটার দাম হলো 550 টাকা। তাছাড়াও দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেনারসি রয়েছে, কত সুন্দর সুন্দর সাজানো রয়েছে বেনারসিগুলো। দেন গাইস এরপরে দেখতে পারলাম যে হ্যান্ডলুম শাড়িগুলো, নতুন যে ট্রেন্ডিং শাড়িগুলো উঠেছে এই শাড়িগুলো দেখে এই দোকানে রয়েছে। হালকা সবুজের উপর যে পিঙ্ক কালারের পাড় রয়েছে, এরপরে দেখতে পাচ্ছি হলুদ কালারের রয়েছে, নানা রকমের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন গুলো তুলেছে এখানে। শাড়িগুলো কিন্তু 850 টাকা করে দিচ্ছিল এক একটা শাড়ি। তাছাড়া তোমরা কিন্তু অনেক রকমের কালেকশন পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ভ্যারাইটিস শাড়ির কালেকশন রয়েছে। এরপরে চলে যাচ্ছি আমরা তিনতলায়। তিনতলায় কি কি আছে সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাই। সিঁড়ি হয়ে আস্তে আস্তে আমি উপর দিকে উঠে যাচ্ছি। প্রথমে গাইস চোখে যেটা পড়লো সেটা হচ্ছে সুতির শাড়ি। দেখতে পাচ্ছ লাল দিয়ে সাদা পাড়ের যে শাড়িগুলো, এগুলো আগে খুব চলছিল এই শাড়িগুলো। এইগুলোর দাম বলছিল 350 টাকা করে। এরপরে গাইস চোখে পড়লো লেহেঙ্গা। লেহেঙ্গা এখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস, কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ কিন্তু স্টোনের ভরা, দেখতেই পাচ্ছ কত রকমের রয়েছে।
এগুলো
আরো কিন্তু অনেক রকমের রয়েছে।
জন্য
লেহেঙ্গার প্রাইস স্টার্টিং 450 থেকে কিন্তু পরপর কিন্তু লেন্থের রয়েছে। অনেক রকমের প্রাইসে তোমরা সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবে। এই লেহেঙ্গা কিন্তু তিনতলার উপরে কিন্তু রয়েছে সম্পূর্ণভাবে। এই পাশে যে বেনারসি একটা শাড়িটা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ইউনিক কালার রয়েছে না, জামজাম কালারে বেশ সুন্দর লাগছে। এখানে কিন্তু আরো অনেক রকমের রয়েছে।
এরপরে গাইস চলে এসেছি আমরা বিয়ের পাঞ্জাবি। এখানে দেখতে পাচ্ছ কত রকমের ভ্যারাইটিস পাঞ্জাবি রয়েছে। এইসব পাঞ্জাবি কিন্তু 350 টাকা, 300 টাকা থেকে শুরু স্টার্টিং হয়ে যাচ্ছে। এখানে পাঞ্জাবির সাথে সাথে শেরওয়ানি রয়েছে, ধুতি রয়েছে, নানা রকমের ছেলেদের রয়েছে। এই দেখো তো কত রাজ্যের ধুতি এখানে টানিয়ে রেখেছে, কত রকমের কালেকশন রয়েছে ধুতি।
ও এইগুলো কত করে ধুতিগুলো? দেখো ওই ডিজাইনটা তো ভালো লাগছে।
এখানে ছেলেদের ধুতি এবং পাঞ্জাবি কিন্তু নানা রকমের কালেকশন রয়েছে।
দাঁড়ান দাঁড়ান, 350 তাই তো?
দেন এরপরে চলে এসেছি দেখো এখানে সুতির দিয়ে কি সুন্দর হ্যান্ডলুমের উপরে শাড়িগুলো রয়েছে, হলুদ এবং সাদা রকমের নানান রকমের রয়েছে এই শাড়িগুলো। শান্তিপুরের হাটে এসে দেখলাম যে মেয়েদের চুড়িদারের পিস পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল কালারে। যেটা আমি হাতে নিয়েছি সেটার দাম কিন্তু 550 টাকা করে বলছিল। এখানে তোমরা বার্গেনিং করে নিতে পারো। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ সুতিরও কিন্তু কালেকশন রয়েছে, মানে চুড়িদারের পিস নানান রকমের দেখতে পাচ্ছি। এখানে আমি এক পিঙ্কটা তুলছিলাম, এগুলো কিন্তু 350 টাকা করে বলছিল। এরপরে এই গুটি গুটি পায়ে চলে এসেছে আমি বেনারসি কালেকশন। এখানে দেখতে পাচ্ছ কত রকমের বেনারসি রয়েছে, নতুনত্ব কিন্তু বেনারসি রয়েছে নানান রকমের। দেন তারপরে এই যে জামদানি গুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর রয়েছে না কালেকশন, একদম পাট পাট করে সাজিয়ে রেখেছে এই জামদানি গুলো। এরপরে চলে এসেছি আমরা চারতলায়। চারতলায় এসে দেখলাম যে এখানে রেডিমেড জিনিস পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ মেয়েদের কুর্তি রয়েছে, ব্লাউজ রয়েছে, ছেলেদের জামা কাপড় রয়েছে, ছোট বাচ্চাদের রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড জামা কাপড় রয়েছে এখানে। এটা কিন্তু সম্পূর্ণ চারতলার উপরে কিন্তু তোমরা এই রেডিমেড জামা কাপড় পেয়ে যাবে। এখানে মেয়েদের কুর্তি বলো, জিন্স বলো, ওয়ান পিস বলো, নানা রকমের তোমরা সবকিছু পেয়ে যাবে। এরপরে এখানেও দেখতে পারলাম যে এখানে বিয়েরও পাঞ্জাবি রয়েছে, কত সুন্দর সুন্দর পাঞ্জাবি এবং ধুতি, ছোট বাচ্চাদেরও কিন্তু কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। এখানে কিন্তু তোমরা অনেক রকমের প্রাইসে পেয়ে যাবে, তোমরা এখান থেকে বার্গেনিং করে নেবে। এখানে দেখছি যে পাইকারি রেডিমেড কিন্তু ব্লাউজ রয়েছে, কত রকমের যে ব্লাউজ দেখতে পাচ্ছ সাজানো রয়েছে। এখানেও কিন্তু ব্লাউজ গুলো পরপর দামের ওয়াইজে কিন্তু এক একটা ব্লাউজ রয়েছে। চারতলার উপরে যে রেডিমেড জামা কাপড় আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে ছেলেদের মেয়েদের সমস্ত রকমের ধুতি, গেঞ্জি এবং গামছা তোমরা পেয়ে যাবে। চলো এরপরে আমরা যাই ফার্স্ট ফ্লোরে, যেখানে কিনা গ্রাউন্ড ফ্লোর, যেখানে কিনা অনেক রকমের শাড়ি আছে সেই ফ্লোরে যাই। সেই ফ্লোরটা আমার বেশ ভালো লেগেছে, তাই হাঁটতে হাঁটতে আমি এখন সিঁড়ি হয়ে নিচে নেমে যাই এবং নিচে যে শাড়িগুলো কালেকশন আছে সেগুলো তোমাদের সম্পূর্ণভাবে দেখায়। দেখো এখানে কত বড় একটা হলঘর, হলঘরের মধ্যে দেখতে পাচ্ছি কত রকমের দোকান বসেছে পার্ট ওয়াইজ শাড়ির। এরপরে গাইস চোখে পড়লো আরেকটি শাড়ি, এই দেখো এটা কিন্তু হালকা সবুজ, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, দেখতেই পাচ্ছ ক্যামেরায় মনে হচ্ছে এরকম, কিন্তু গাইস খুবই মিষ্টি এবং খুবই সফট। এই শাড়িটার দাম বলছিল কিন্তু 400 টাকা করে প্রাইস। বেসিক্যালি গাইস এই শাড়িটার সাথে কিন্তু সাদা কালারের ব্লাউজ পরলে কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এই পাশে গাইস ট্রেন্ডিং শাড়ি পেয়ে গেলাম, এই যে হলুদ দিয়ে যে লাল পাড়ে যে শাড়িগুলো রয়েছে এইগুলোর দাম কিন্তু 950 টাকা করে বলছিল। এই শাড়িগুলো কিন্তু খুবই অনলাইনে চলছে অ্যাভেলেবেল। শাড়ি দেখতে দেখতে হট করে পড়লো বাচ্চাদের শাড়ি। এখানে কিন্তু কত রকমের বাচ্চাদের যে শাড়ি রয়েছে, বাচ্চাদের শাড়ি রয়েছে নানান রকমের, দেখতে পাচ্ছ সাদা হলুদ নানান রকমের ছোট ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর মিষ্টি কালারের রয়েছে শাড়িগুলো। এই হলঘর জুড়ে রয়েছে সম্পূর্ণ শাড়ি আর শাড়ি, দেখতে পাচ্ছ ভ্যারাইটি শাড়ি রয়েছে। আর এইখানে গাইস দেখতে পারলাম সাদা দিয়ে লাল, এই যে এই শাড়িগুলো কিন্তু নতুন বেরিয়েছে, স্বস্তিক চিহ্ন রয়েছে, এখানে কিন্তু পাতার চিহ্ন রয়েছে, নানান রকমের চিহ্ন। এইসব শাড়িও কিন্তু নতুন উঠেছে পুজো অকেশনের জন্য, কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়ি কিন্তু 400 থেকে 450 স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে। এই হাটে গাইস কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লোকজন আসছে, বেচাকেনা করছে, দেখতেই পাচ্ছ যে কত লোকজন কিন্তু এই হাটের মধ্যে কেনাবেচা করতে এসেছে। এত বড় হলঘর, হলঘরের ভেতরেও কিন্তু একটা পাঞ্জাবির দোকান রয়েছে, মানে পাঞ্জাবি ধুতি তোমরা A to Z পেয়ে যাবে। এই যে দোকান দেখতেই পাচ্ছ, এই যে সেই দোকান, এখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস তোমরা পাঞ্জাবি পেয়ে যাবে। এইগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে, 100, 200, 150, 250 এরকম কিন্তু তোমরা স্টার্টিং প্রাইসে পেয়ে যাবে পরপর দামে। এখানে কিন্তু গাইস পাঞ্জাবি তোমরা অনেক রকমের কালেকশন পেয়ে যাবে অ্যাভেলেবল। বঙ্গহাটে মার্কেটে কিন্তু একটা লিফট রয়েছে, যেটা চারতলা বৈশিষ্ট্য, অনেকে আবার হেঁটে যেতে পারে না, তারা কিন্তু লিফট করে যেতে পারো উপরে, লিফট করে উপরে যেতে পারো, যেতে সুবিধা হয় তোমাদের জন্য। দেন গাইস এরপর চলে এসেছে আরেকটি শাড়ির দোকানে। এখানে দেখো শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছে কত সুন্দর সুন্দর শাড়ি।
কত যেন বললেন এগুলো?
এরকম শাড়িগুলো তোমরা অনেক রকমের কালেকশনের কিন্তু কালারের পেয়ে যাবে।
এরকম শাড়িগুলো পরপর কিন্তু অনেকগুলো কালার রয়েছে, লাল, নীল, সবুজ এবং বিভিন্ন ধরনের কিন্তু শাড়িগুলো রয়েছে। এরপরে গেছে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। দেন তারপরে মার্কেট থেকে আমরা বাইরে বেরিয়ে এসে দেখলাম যে এখানে লাট লাট কাপড়গুলো চলে যাচ্ছে দেশ বিদেশে অন্যান্য জায়গায়। দেখতেই পাচ্ছ কতগুলো লাট লাট করে যাচ্ছে, একদম গাড়ি গাড়ি করে চলে যাচ্ছে অন্যান্য জায়গায়।
দোকান।
যাই হোক, তারপরে গাইস আমরা ওখান থেকে আস্তে আস্তে বাইরে বেরিয়ে গেলাম। এই যে একটা বড় একটা অশ্বত্থ গাছ রয়েছে। দেন গাইস এখানে এসে দেখবে টোটো স্ট্যান্ড, এখান থেকে এই টোটোগুলো চলে যাবে স্টেশনে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে একটু দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।